রাস্তায় বেরোলে স্ট্রিট ফুডগুলোর মধ্যে এই কাবাব কিন্তু আমার খুব প্রিয়। এই কাবাব না খেয়ে আমি কিছুতেই বাড়ি আসবো না। আর আজকে কিন্তু সেই কাবাব আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। আজকে বানিয়েছিলাম চিকেন মালাই কাবাব, তাও আবার ধনেপাতা দিয়ে। কিছুই না, প্রথমে মিক্সিং বোলের মধ্যে আদা, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর এইভাবে পেঁয়াজ টুকরো করে দুটো তিনটে পেঁয়াজ দিয়েছিলাম এখানে, ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর কাবাবের পিস নিয়ে চলে এসেছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে ওই পেস্টটা দিয়ে আগে থেকে ফেটিয়ে রাখা টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য চাট মশলা আর গরম মশলা গুঁড়ো দিয়ে আর অল্প লবণ দিয়েছিলাম। ভালো করে এটাকে কিন্তু মাখিয়ে নিয়েছি। প্রায় এক ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। যতটা সময় ম্যারিনেট করে রাখবে কাবাবের টেস্ট কিন্তু ততটাই সুন্দর হবে। তারপর কাবাবের স্টিক নিয়ে নিয়েছি এরকম, এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম। এবার ওইগুলো চিকেনের পিসগুলো একে একে দিয়ে তার মাঝে মাঝে পেঁয়াজের টুকরো দিয়েছিলাম। তোমরা যদি চাও এর মধ্যে কিন্তু ক্যাপসিকামের টুকরো দিতে পারো, যার যা ইচ্ছা, ইয়েলো বেল পেপার বা রেড বেল পেপার। আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, সবাই কিন্তু খেয়ে খুব নাম করেছে। আমি অবশ্যই এই রেসিপিটা কিন্তু ইউটিউব থেকে দেখে নিয়েছি তার আগেই, কোনোদিন আমি করিনি, এই ফার্স্ট টাইম করলাম, কিন্তু বেশ সুন্দর খেতে হয়েছিল। যেভাবে দেখাচ্ছি সেইভাবে যদি করো কাবাবের টেস্ট কিন্তু খুব সুন্দর আসবে। এইভাবে প্রত্যেক কটা আমি সাজিয়ে নিলাম। এইবার প্যান গরম করে তার মধ্যে বাটার ব্রাশ করে নিচ্ছি। সামান্য বাটার ব্রাশ করে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ওই কাবাবের যে স্টিকগুলো, একে একে সবকটা কাবাবের স্টিক দিয়ে দিচ্ছি। আর আমার কাছে না কয়লা ছিল না, তোমাদের কাছে যদি থাকে বা সম্ভব হয় একটা ছোট্ট বাটির মধ্যে কয়লা আর সামান্য তার মধ্যে বাটার দিয়ে তোমরা কিন্তু এই কাবাবের কাবাবটাকে আর কি স্টিমে দিতে পারো, তাতে কিন্তু কাবাবের ফ্লেভারটা একদম রেস্টুরেন্টের মতো আসে। যাই হোক, আমার কাছে ছিল না, তবে এটাও কিন্তু খেতে খুব একটা খারাপ লাগছিল না, বেশ ভালো লাগছিল। এইভাবে মিডিয়াম আছে আমি ভালো করে এপাশ ওপাশ কুক করে নিয়েছি। ব্যাস, আমাদের কাবাব কিন্তু একদম রেডি হয়ে গেছে। তোমরা চাইলে কাবাবের চাটনি বানিয়ে নিতে পারো, তবে আমি এখানে কিন্তু নর্মাল স্যালাড দিয়ে কাবাবটা পরিবেশন করেছিলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe. আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, টাটা।